আরে ফয়সাল ভাই, এত পানির কল নিয়ে দাঁড়ায় আছেন, তাহলে জাদুর কল এই কলে, মানে সুইচ দিলেই গরম পানি পাওয়া যায়।
ভাই এটা পানির কল না তো, জাদুর কল ভাই। সুইচ দিবেন গরম পানি নিবেন এই কলে ভাই। ভাই সুইচটা দিলেই গরম পানি, দেখবেন এই যে এগুলো রাখলাম, এত কল ভাই রাইখা দিলাম এই পাশে।
দেখি এত কল। আচ্ছা,
এখন সুইচটা দিব আর গরম পানি নিব, দেখবেন এই যে দেখেন সুইচটা মাইরা দিলাম, সাথে সাথে গরম পানি ভাই আইতাছে, মানে দেখতেছেন না ভাই, ধোয়া উঠতেছে ভাই।
সুইচ দিলেই নাকি গরম পানি। দেখি, আচ্ছা গরম পানি আইতেছে, এটা কি ধোঁয়া উঠতেছে? এটা কেমনে সম্ভব ভাই?
ভাই এটাই তো জাদু।
জাদু।
হ্যাঁ
মানে এই শীতে সুইচ দিবেন আর গরম পানি পাবেন।
গরম পানি পাবেন, দেখেন
দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে। আবার এই পাশে দেখা যায় টেম্পারেচার 75 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু পানি গরম হচ্ছে।
75-এ চলতেছে,
দেখেন,
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু।
মানে এই শীতে 15 দিন গোসল করে আর থাকতে হবে না
কি বলেন ভাই, প্রতিদিন সকাল সন্ধ্যা দুইবার গোসল করবেন, গরম পানি নিবেন।
গরম পানি দিয়ে।
জি
ওয়াও, তাই তো অনেক ভালো জিনিস।
ভাই, এই যে এই হলো সেই কল ভাই।
কিন্তু ভাই এটা ইলেকট্রিকে চলে না, কিন্তু কারেন্ট বিল আসবে অনেক টাকা।
হ্যাঁ জি ভাই কি বলেন, সারা মাস ব্যবহার করবেন কত জানেন? মাত্র 300 টাকা। দৈনিক ব্যবহার করবেন মাত্র 10 টাকা, 300 টাকা গরম পানি।
তার মানে সারা মাস মাত্র 300 টাকা হয়ে যাবে, কিন্তু নষ্ট হয়ে যাবে না তো?
ভাই 5 বছরের ওয়ারেন্টি আছে, টেনশন নেওয়ার কারণ নাই
5 বছরের ওয়ারেন্টিও আছে। আচ্ছা, তাইলে একটা গিজারের দাম মনে হয় 30-40 হাজার টাকা।
ভাই। এখন আর 20,000 30,000 টাকা দিয়ে কিনতে হবে না, আজকে কয়েক গুণ কমে, মানে জিরার দামে হীরা
আচ্ছা, আবার দেখা যায় একটা গিজারে পানি গরম হইতেও লাগে 30 থেকে 40 মিনিট।
ভাই। এটা সুইচ দিবেন,
এখন আপনার কলে সুইচ দিলেই গরম পানি পাওয়া যায়, তাহলে দাম তো না জানি কত বেশি।
হ্যাঁ ভাই আজকে পানির দামে দিব।